হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বাংলার চারটি ভূতের কথা বলেছি। আমি বলেছিলাম এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আজ আমি আপনাদের জন্য এর সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা যেই ভূতের কথা বলবো সেটি হলো আলেয়া। যদি আকাশে কিছু অদ্ভুত দেখতে পায়, যেমন বিদ্যুৎ চমকানো বা কোনো আলো, সেখান থেকে মানুষ নানা ঘটনা বানিয়ে ফেলে। বাংলার মানুষেরা এই অদ্ভুত উজ্জ্বল আলোটাকে আলেয়া বলে। এই সমস্ত আলেয়া ভূত ওই সমস্ত লোকজনদের আত্মা যারা জীবিতকালে মাছ শিকার করত, মানে যারা জেলে। এবং এই সমস্ত আত্মা একটু উপকারী হয়। যেমন যদি কেউ মাছ ধরতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলে, তাহলে সেই রাস্তার পরিচালক হয় এবং আলেয়া ওই জেলেকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে সে মারা গেছে। যদি তার বডি উদ্ধার করে এবং সেই বডি ঠিকঠাকভাবে শ্রাদ্ধ শান্তি করে। আলেয়ার কথা শোনা যায় সুন্দরবন এলাকায়, কারণ এই সমস্ত এলাকার জেলেদের সাথে দুর্ঘটনা ঘটেই থাকে বেশি। পরবর্তী যেই ভূতের কথা বলবো সেটি হলো নিশিডাক। নিশিডাক এই সমস্ত লোকজনদের আত্মা যারা মৃত্যুর পর সঠিকভাবে শ্রাদ্ধ শান্তি বা পিণ্ডদান হয়নি। নিশিডাক এই নামটা যদি একটু ভালোভাবে শোনেন তাহলে নিশি কথা অর্থ হলো রাত্রি এবং ডাক কথা অর্থ হলো কল। তার যে ভিকটিম তাকে রাতের সময় তারই চেনা পরিচিতর গলায় ডাকে এবং তার ভিকটিমকে এমন একটা জনবিহীন জায়গায় নিয়ে গিয়ে তার ঘাড় মটকে দেয়। আপনারা বুঝবেন কি করে, নিশি ডাক শুধুমাত্র দুবার ডাকে আপনার নাম ধরে, এবং যদি দুবারের বেশি আপনার নাম ধরে কেউ ডাকে তাহলে সে আপনারই চেনা পরিচিত কেউ। পরবর্তী যে ভূতের কথা বলবো সে হলো একান্ন। এই ভূত বাঁশবাগানের কাছাকাছি থাকে এবং এর বিষয়ে একটা কথা প্রচলিত আছে, এই ভূত কোনো বড় ব্যক্তিদের দেখা দেয় না, সবসময় বাচ্চাদের উপর টার্গেট করে এবং যারা সব থেকে বেশি দুষ্টু তাদেরকে বেশি টার্গেট করে। একানোর দেখতে ভীষণ ভয়ঙ্কর এবং এর চুল বাঁশপাতার মতন দেখতে, সেই কারণে খুব সহজেই লুকিয়ে পড়ে বাঁশঝাড়ে বা বাঁশবনে। এই ভূতের গল্প শুধুমাত্র দুষ্টু বাচ্চাদের ভয় দেখিয়ে রাখা যায় যদি। এই ভূতের একানোর নাম এসেছে শুধুমাত্র এই ভূতের একটি পা আছে। আমাদের শেষ এবং লাস্ট ভূতের নাম হলো কানাভুলো। এই ভূত কোথা থেকে এসেছে এবং এর পিছনে কি ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে কেউ জানে না। কানাভুলো তার ভিকটিমকে হিপনোটাইজ করে নিজের বশে করে নেয় এবং তার ভিকটিমকে পাতালের এমন গভীরে নিয়ে যায় সেখান থেকে সে কখনোই ফিরে আসতে পারে না। এই কারণে অনেকে মনে করে এই ভূতের উৎপত্তি পাতালে। কানাভোলা বেশিরভাগ টার্গেট যে সমস্ত প্যাসেঞ্জার জনবিহীন রাস্তায় একা থাকে তাদেরকেই করে। এই ছিল আজকের চারটে এমন ভূত যা বেঙ্গলে দেখা যায় এবং এত অবধি থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি ইন্টারেস্টিং পরবর্তী ভিডিওতে।